দুই বন্ধু ও ভাল্লুকের গল্প। একদিন দুই বন্ধু বনে হাঁটতে বের হল। হাঁটতে হাঁটতে তারা গভীর বনে ঢুকে পড়ল। এদের মধ্যে একজন ছিল রাহুল ও অন্যজন ছিল জামাল। রাহুল ও জামাল খুশি মুখে গল্প করতে করতে হেঁটে যাচ্ছে। রাহুল বলল,
জানিস, তোকে আমি কতটা বিশ্বাস করি? বিপদে আপদে আমরা একে অপরকে সাহায্য করব, কখনো ছেড়ে যাব না।
জামাল বলল,
আমিও তোকে ভাইয়ের মতো জানি। আমরা সবসময় একে অপরকে সাহায্য করব। আমিও তোকে ছেড়ে যাব না।
এরপর তারা কিছু দূরে যাওয়ার পর দেখল একটি ভাল্লুক তাদের দিকেই আসছে। ভাল্লুকটিকে দেখে তারা ভীষণ ভয় পেয়ে গেল। রাহুল সঙ্গে সঙ্গে একটি গাছে উঠে পড়ে, কিন্তু জামাল গাছে উঠতে পারত না। সেই ভাবতে লাগল কিভাবে ভাল্লুকের হাত থেকে বাঁচা যায়। সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল, ভাল্লুক তো মরা মানুষ খায় না, তাই সে নিঃশ্বাস বন্ধ করে মরার মতো শুয়ে রইল। ভাল্লুকটি জামালের কাছে আসে, তার গন্ধ শুকে কিছুক্ষণ তাকিয়ে থেকে চলে যায়। রাহুল গাছ থেকে নেমে আসে এবং হাসতে হাসতে বলে,
ভাই, ভাল্লুকটা তোকে কানে কানে কি বলল?
জামাল শান্তভাবে উত্তর দেয়,
ভাল্লুকটি বলল, যাকে বন্ধু ভাবিস সে যদি বিপদে তোকে ফেলে পালায়, তাহলে সে বন্ধু নয়।
গল্পটির শিক্ষা: সত্যিকারের বন্ধু কখনো বিপদের সময় পালিয়ে যায় না।